এই চ্যানেলে অর্থাৎ সবুজ সাথী সবজি চাষ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এবং আজকের যে ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো সেটি হচ্ছে লাউ চাষ। লাউ চাষের প্রথম অবস্থায় আমরা কী সার এবং কী ওষুধ এবং কীভাবে ঘাস পরিষ্কার করব আপনাদেরকে দেখাবো। প্রথম অবস্থায় যখন এই গাছগুলি ছোট ছিল সেই সময়টা অনেকটা পরিমাণে ঘাস ছিল, সেই ঘাসগুলোকে পরিষ্কার করা হয়েছে সেটি ছোট কোদাল দিয়ে। প্রথম অবস্থায় তো গাছ যখন ছোট ছিল তখন ছোট কোদাল দিয়ে মাটিগুলোকে আলগা করে নেওয়া হয়েছিল এবং ঘাসগুলোকে সম্পূর্ণভাবে সরিয়ে নেওয়া হয়েছে। এরকম চাবার পাশে যেন ঘাস না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি প্রথম অবস্থায় সার হিসাবে পটাশ, ফসফেট, ইউরিয়া এই তিনটি সারকে, কাঁচা সারকে মিশ্রণ করে প্রত্যেকটি গাছের মানে চারপাশে 50 গ্রাম করে সার দিয়ে মাটিটাকে আলগা করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গোড়ায় কোনো ঘাস নেই। এইভাবে ঘাসগুলোকে পরিষ্কার রাখতে হবে, কারণ এই গাছগুলিতে প্রথম অবস্থায় সেই পরিমাণে বেশি পরিমাণে কিন্তু সার নিতে পারে না। তো বাড়তি যে ঘাস সারগুলো থাকে সেগুলো কিন্তু ঘাস অনেকটাই নষ্ট করে দেয় এবং ঘাস বা আগাছা বেশি পরিমাণে থাকলে পোকামাকড়ও বেশি আসে। এভাবে প্রত্যেকটি গাছের গোড়াতে ঘাস পরিষ্কার করা হয়েছে, দেখে নাও। এভাবে কিন্তু পুরো জমিটাতেই ঘাস বা আগাছাগুলোকে পরিষ্কার করে রাখতে হবে, নইলে অনেক সময় পোকামাকড় কিন্তু বেশি পরিমাণে আসে। সাদা মাছির প্রকোপটা বেশি দেখা যায় ঘাস বা আগাছা থাকলে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে সাদা মাছি না আসতে পারে, কারণ সাদা মাছি অনেক সময় গাছের গ্রোথকে কমিয়ে দেয়। এখন বিভিন্ন জায়গাতে এই ধরনের লাউ বেশি পরিমাণে চাহিদা আছে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এই লম্বা লাউ চাষ করা খুবই সহজ এবং এর ফলনও খুব বেশি। এখন সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। পরের নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। নমস্কার। সবুজ সাথী সবজি চাষ চ্যানেলে সকলকে স্বাগত জানাই।